বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা আমাদের প্রত্যেকেরই কম বেশি জানা এবং অবশ্যই তা NET/SET সিলেবাসের অন্তর্ভুক্ত। হ্যাঁ, রামায়ণ। কৃত্তিবাস ওঝার রামায়ণের আদিকাণ্ড এবং লঙ্কাকাণ্ড রয়েছে আমাদের NET/SET সিলেবাসের মধ্যে। যেহেতু কাহিনী অনেকটা বড়, তাই আমরা আদিকাণ্ডকে কয়েকটি পর্বে ভাগ করে নেব। শুধু NET/SET-এর শিক্ষার্থীদের জন্য নয়, রামায়ণ সম্পর্কে ধারণা আমাদের প্রত্যেকেরই থাকা প্রয়োজন। তাই কাহিনী নিয়ে আমরা বিস্তারিত আলোচনা শুরু করছি। প্রথমেই রামায়ণের আদি কাণ্ডের যে বিষয়গুলি রয়েছে তার শিরোনামগুলি তুলে ধরছি। শুরু হচ্ছে বিষ্ণুর চারি অংশে প্রকাশ অধ্যায়ের মধ্য দিয়ে। এরপরে রয়েছে রত্নাকর দস্যু ও রাম নামের মাহাত্ম্য, ব্রহ্মা কর্তৃক রত্নাকরের বাল্মীকি নামকরণ ও রামায়ণ রচনার আদেশ। তিন, নারদ কর্তৃক শ্রীরামচন্দ্রের সংক্ষিপ্ত পরিচয় প্রদান ও রামায়ণের সূচনা। চার, মান্ধাতার উপাখ্যান। পাঁচ, সূর্য বংশের ধ্বংস এবং হারিতের জন্ম ও রাজ্যাভিষেক। ছয়, রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান। সাত, সাগর বংশের ইতিহাস ও অসমঞ্জের বনবাস। আট, সগরের অশ্বমেধ যজ্ঞ ও বংশনাশ। নয়, কপিলমুনি কর্তৃক সগর বংশ উদ্ধারের উপায় ও নির্দেশ। দশ, গঙ্গার জন্ম ও ভগীরথের জন্মকথা, ভগীরথের মর্তে গঙ্গা আনয়ন। এগারো, চারিধারা হইয়া গঙ্গার মর্তে আগমন ও ঐরাবতের গর্বভঙ্গ। বারো, মহাদেবের জটায় গঙ্গার স্থান। তেরো, বারাণসীর মাহাত্ম্য। চোদ্দ, জহ্নুমুনির কথা। পনেরো, কাণ্ডার মুনির উপাখ্যান। ষোলো, সগর বংশ উদ্ধার। সতেরো, গঙ্গা মাহাত্ম্য। আঠারো, সৌদাস রাজার উপাখ্যান। উনিশ, রঘু কর্তৃক ইন্দ্রের পরাজয়। কুড়ি, রঘু রাজার দান। একুশ, অজের ইন্দুমতীকে বিবাহ ও দশরথের জন্ম। বাইশ, পারিজাত মালা স্পর্শে অজ ও ইন্দুমতীর মৃত্যু। তেইশ, কৌশল্যার সহিত দশরথের বিবাহ। চব্বিশ, কৈকেয়ীর সহিত দশরথের বিবাহ। পঁচিশ, সুমিত্রার সহিত দশরথের বিবাহ।
এবং দশরথের রাজ্যে শনি দৃষ্টি ও জটায়ুর সহিত দশরথের মিত্রতা। ছাব্বিশ, শনির নিকটে দশরথের পুনর্গমন, গণেশের মুণ্ড পরিবর্তন উপাখ্যান এবং শনি কর্তৃক দশরথকে বরদান। সাতাশ, দশরথের মৃগয়ায় গমন ও সিন্ধুবধ বিবরণ। আঠাশ, দশরথের প্রতি অন্ধকের অভিশাপ। উনতিরিশ, সম্বরবধ। তিরিশ, রাজার কৈকেয়ীকে বর দিবার অঙ্গীকার। একত্রিশ, কৈকেয়ীকে দ্বিতীয় বরদানের অঙ্গীকার। বত্রিশ, ঋষ্যশৃঙ্গ মুনির জন্মবিবরণ। তেত্রিশ, লোমপাদ রাজ্যের অনাবৃষ্টি ও ঋষ্যশৃঙ্গকে আনয়ন। চৌত্রিশ, ঋষ্যশৃঙ্গের লোমপাদ রাজ্যে আগমন ও অনাবৃষ্টি নিবারণ। পঁয়ত্রিশ, ঋষ্যশৃঙ্গের অদর্শনে বিভাণ্ডক মুনির খেদ। ছত্রিশ, দশরথের অশ্বমেধ যজ্ঞ ও ভগবানের চারি অংশে জন্মগ্রহণ। সাঁইত্রিশ, সীতার জন্মবিবরণ। আটত্রিশ, দশরথের যজ্ঞ সমাপন, চরু বিভাগ ও নারায়ণের চারি অংশের জন্মবিবরণ। উনচল্লিশ, শ্রীরামের জন্মবিবরণ। চল্লিশ, ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্নের জন্মবিবরণ। একচল্লিশ, শ্রীরামের জন্মে সকলের আনন্দ। বিয়াল্লিশ, শ্রীরামের জন্মে রাবণের আতঙ্ক। তেতাল্লিশ, বানরগণের জন্মবিবরণ। চুয়াল্লিশ, দশরথের চারিপুত্রের নামকরণ ও অন্নপ্রাশন। পঁয়তাল্লিশ, শ্রীরাম লক্ষ্মণাদির বাল্যক্রীড়া। ছেচল্লিশ, শ্রীরামচন্দ্রাদির বিবিধ বিদ্যাশিক্ষা ও মারীচ প্রসঙ্গ। এরপরে রয়েছে সীতার বিবাহ পণার্থ হরধনুর কথা, জনকের ধনুর্ভঙ্গ পণ। তারপরে রাজগণের ধনুর্ভঙ্গে অসমর্থতা। এরপর শ্রীরামের গুহকের সহিত মিত্রতা। পঞ্চাশ নম্বর, বিশ্বামিত্রের দশরথের সভায় গমন এবং শ্রীরামচন্দ্রকে যজ্ঞ রক্ষার্থে পাঠাইতে অনুরোধ। একান্ন, বিশ্বামিত্র সহ শ্রীরামচন্দ্রকে প্রেরণে দশরথের অনিচ্ছা। এরপরে দশরথের প্রতারণা ও বিশ্বামিত্রের ক্রোধ। এরপর বিশ্বামিত্র সহ শ্রীরাম লক্ষ্মণের গমন ও মন্ত্রদীক্ষা। তারপরে রয়েছে তারকা রাক্ষসী বধ, অহল্যার উদ্ধার, রাম কর্তৃক তিন কোটি রাক্ষস বধ ও হরধনু ভঙ্গ করি মিথাল মিথিলাতে যাত্রা। তারপরে সীতা দেবীর বরভিক্ষা এবং হরধনু ভঙ্গ, শ্রী রামচন্দ্রের বিবাহ ও চন্দ্রবংশের উপাখ্যান। আর এই আদিকাণ্ডের শেষে রয়েছে পরশুরামের দর্পচূর্ণ।
এতটুকু পর্যন্তই কিন্তু আদি কাণ্ড, এরপর থেকে পরবর্তী কাণ্ড শুরু হয়ে যাচ্ছে। তো আমাদের যে আদিকাণ্ডের প্রথম অধ্যায়টা, তার নাম বিষ্ণুর চারি অংশে প্রকাশ। এখানে আমরা দেখতে পাই যে স্বর্গের গোলকধাম বৈকুণ্ঠপুরী, সেখানে বসে রয়েছেন লক্ষ্মীসহ গদাধর। এক অদ্ভুত বৃক্ষ যার নাম কল্পতরু, সেখানে বসে নেতপাট সিংহাসনের ওপরে বসে আমাদের যে বনমালী মানে নারায়ণ, তিনি ভাবছেন মনে মনে, মনে মনে প্রভুর হইল অভিলাষ, এক অংশ চারি অংশে হইব প্রকাশ। শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ এক অংশে চারি অংশ হইল নারায়ণ। এখানে প্রভু ভাবছেন যে তিনি চারটি অংশে আমাদের ধরাধামে অবতীর্ণ হবেন। লক্ষ্মী দেবী তিনি সীতা দেবী হয়ে বসবেন বামে এবং স্বর্ণছত্র ধরেছেন সেখানে কে? লক্ষ্মণ। ভরত শত্রুঘ্ন তারে ঢুলান চামর, হনুমান স্তব করে জুড়ি দুই কর। এই রূপেই যখন গদাধর এই সমস্ত দেখছেন, এমন সময় নারদ মুনিবর বিনা হাতে হরিগুণ করতে করতে সেই বৈকুণ্ঠ ধামে আসছেন এবং তিনি ভাবছেন যে কেন নারায়ণ এমন ভাবে নিজেকে চার অংশে প্রকাশ করবেন। এর উত্তর জানার জন্য তিনি ভাবেন যে ভাবি, ভূত ও বর্তমান এই সমস্ত কথা কিন্তু শিব ভালো জানে। তাই তিনি মহেশের স্থানে গিয়ে এই সমস্ত উত্তর জানতে চাইবেন। কিন্তু প্রথমে তিনি গেলেন ব্রহ্মার কাছে। এতেকো ভাবিয়া যাত্রা করে মুনিবর, উত্তরিলা প্রথমেতে ব্রহ্মার গোচর। এবং ব্রহ্মাকে নিয়ে তারা দুজনে শিবের কৈলাসে যান। সেখানে প্রথমে তারা শিবকে বন্দনা করেন এবং তারপরে দুর্গাকে বন্দনা করেন। সেখানে তাদেরকে দেখে শিব বললেন যে কহ ব্রহ্মা, কহ হে নারদ তপোধন, দোহে আনন্দিত অদ্য দেখি কি কারণ? তার উত্তরে ব্রহ্মা বলেন যে দেখিতাম পূর্বেতে কেবল নারায়ণ, চারি অংশে দেখি এবে কিসের কারণ? মানে এখন কেন তাকে চারি অংশে দেখার কি কারণ আছে? শিব তার বিস্তারিত আলোচনা এবার করছেন। তিনি জানাচ্ছেন যে যে রূপে আছেন হরি গোলক ভিতরে, জন্ম নিতে আছে ষাটি সহস্র বৎসর। রাবণ রাক্ষস হবে পৃথিবী মণ্ডলে, তাহাকে বধিতে জন্ম লোবেন ভূতলে। মানে রাবণকে বধ করার জন্যই কিন্তু এই রামের জন্ম হবে, নারায়ণ আসবেন মর্তে। দশরথ ঘরে জন্মিবেন চারিজন, শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন, এক অংশ নারায়ণ চারি অংশ হইয়া, তিন গর্ভে জন্মিবেন শুভক্ষণ পাইয়া।
অর্থাৎ অযোধ্যার যে রাজা দশরথ, তার তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা, এদের গর্ভে চার অংশে নারায়ণ জন্মগ্রহণ করবেন। শুধু তাই নয়, শিব কিন্তু আরো বলে দিলেন যে পিতৃসত্য পালনের জন্য এই রামচন্দ্রকে তার স্ত্রী এবং তার ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে চোদ্দ বছরের জন্য বনবাসে যেতে হবে। অর্থাৎ ভবিষ্যতে যা যা ঘটতে চলেছে তার একটা আগাম কথা কিন্তু আমরা শিবের মুখে প্রথমে পাই। তিনি বললেন যে জানকী সহিত রাম লইয়া লক্ষ্মণ পিতৃসত্য পালনার্থ যাইবেন বন, সীতা উদ্ধারিতে রাম মারিয়া রাবণ, লব কুশ নামে হবে সীতার নন্দন। সীতা উদ্ধার করার জন্যই রাবণের বধ হবে এবং লব কুশ নামে কিন্তু সীতার দুই পুত্র সন্তান হবে। এবং তিনি আরো বলেন যে এই যে রাম নাম, এই রাম নাম নিয়ে কিন্তু সংসার সমুদ্র থেকে যত পাপ যিনি করেছেন সমস্ত পাপ কিন্তু তার মুক্তি ঘটবে। তিনি বলছেন যে মনুষ্য গোহত্যা, যত রকমের পাপ, এই সব পাপ তরে যায় রাম নাম নিয়ে। এমন কথা বলার পরে আমরা দেখি যে শিব বলছেন যে একজন মহাপাপী রয়েছে। তিনি বলছেন, চব্বন মুনির পুত্র রাম রত্নাকর দস্যুবৃত্তি করে সেই বনের ভেতর। এবং আরো বললেন যে বিরিঞ্চি, অর্থাৎ ব্রহ্মাকে বললেন, বিরিঞ্চি নারদ দোহে সন্ন্যাসী হইয়া রত্নাকর কাছে দোহে মিলিল আসিয়া। মানে ব্রহ্মা এবং নারদ তারা কিন্তু এবার সন্ন্যাসী রূপ ধারণ করে সেই রত্নাকরের কাছে, দস্যু রত্নাকর আর কি, তার কাছে গিয়ে দেখা দিল। কিন্তু বিধাতার মায়াতে রত্নাকর তাদের দুজনকে কিন্তু বধ করতে পারেন না, তাদেরকে মেরে তাদের বস্ত্র কেড়ে নিতে পারে না। তখন ব্রহ্মা তাকে জিজ্ঞাসা করছে যে তুমি কে? তার উত্তরে রত্নাকর বলছেন, তুমি না চিনো আমারে, লইব তোমার বস্ত্র মারিয়া তোমারে। প্রত্যুত্তরে তখন ব্রহ্মা জানাচ্ছেন রত্নাকরকে যে শত শত্রু বধিলে যত পাপ হয়, এক গো বধিলে তত পাপ হয়। আবার একশত ধেনু বধ করে যেজন যা পাপ করে, একজন নারীকে বধ করে কিন্তু সেই পাপ হয়। আবার একশত নারী হত্যার জন্য যেই পাপ, তত পাপ হয় একজন ব্রাহ্মণকে মারলে, এবং একশত ব্রাহ্মণ বধে যত পাপ হয়, একজন ব্রহ্মচারীকে মারলে কিন্তু অতটা পাপ হয়। তো তুমি ব্রহ্মচারীকে মেরে এমন পাতক হবে কেন? তুমি যে পাপ করছো, এ পাপের তো কেউ ভাগী হবে না, এ পাপের তো ভাগ তোমারই।
তিনি রত্নাকরকে তাই প্রশ্ন করলেন, কহ দেখি এত পাপ কার কার লাগি, তোমার এ পাতকের কে বা হবে ভাগী? এ কথা শুনে রত্নাকর বলে, এত করে সে অর্থ উপার্জন করছেন যাদের জন্য, অর্থাৎ তার পিতা মাতা এবং স্ত্রীকে খাইয়ে বাঁচিয়ে রাখবে জন্য, তারাই হবেন তার পাপের ভাগী। তখন ব্রহ্মা তাকে উপদেশ দিলেন যে ঠিক আছে, তুমি তাহলে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করে আসো তো, তোমার কি সে পাপের ভাগ তারা নিতে চান? তিনি বললেন, জিজ্ঞাসা করিয়া তুমি আইসো নিশ্চয়, তোমার পাপের ভাগী তারা যদি হয়, নিতান্ত আমারে বধ করো তবে তুমি। এমন কথা শুনে রত্নাকর দস্যু তো ভাবছেন যে হয়তো এই সমস্ত তার কাছ থেকে বাঁচার জন্য বলছেন, কিন্তু না, ব্রহ্মা বললেন যে আমি এই বৃক্ষতলেই বসে থাকবো, তুমি শুনে আসো। এই কথা শুনে রত্নাকর দস্যু প্রথমে গেলেন তার পিতার কাছে। এই হচ্ছে প্রথম অধ্যায়। এরপরে দ্বিতীয় অধ্যায়ের সূচনা হচ্ছে। দ্বিতীয় অধ্যায়ের নাম রত্নাকর দস্যু ও রাম নামের মাহাত্ম্য। দ্বিতীয় অধ্যায়ে আমরা দেখতে পাই রত্নাকর দস্যু ব্রহ্মার নির্দেশ মতো তার পিতার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, মনুষ্য মারিয়া আনি যত ধন আমি, আমার পাপের ভাগী হও কি না তুমি? কিন্তু পিতা তাকে বললেন যে কোনো শাস্ত্রে তো পুত্রের পাপ পিতা লাগে না, বরং পিতা সেই পাপ করে গেলে পুত্রের তা লাগে। তাই তিনি বললেন যে তার পাপের ভাগ কখনোই তার পিতা নিতে পারবে না। মনুষ্য মারিতে তোমা বলে কোন জন, তোমার পাপের ভাগী হব কি কারণ? একথা শুনে কাঁদতে কাঁদতে তিনি গেলেন মায়ের কাছে। গিয়ে তার মাকে বললেন, সত্য করি আমারে গো কহিবে জননী, আমার পাপের ভাগী হবে না আপনি? একথা শুনে তার জননী ক্রুদ্ধ হন, কারণ এক দিবসের ধার কে শোধে মাতার? দশ মাস গর্ভে ধরি পুষেছি তোমায়, দশ মাসের ঋণ তো শোধ করা সম্ভব না, বরং তার পাপের ভাগ নেওয়ার তো এখানে কোনো প্রশ্নই আসে না। তাই সবশেষে তিনি গেলেন তার স্ত্রীর কাছে, বললেন, জিজ্ঞাসি তোমারে প্রিয়ে সত্য কও, আমার পাপের ভাগী হও কি না হও? তার উত্তরে তার স্ত্রী তাকে জানালেন, নিবেদন করি প্রভু শুনো গুণমণি, বিধাতা করিল মোরে অর্ধাঙ্গের ভাগী, অন্য পাপ নিতে পারি এই পাপ ত্যাগী। করিলা যখন তুমি আমারে গ্রহণ, সর্বদা করিবে মম রক্ষণ পোষণ। আর যত পাপ পুণ্য ভাগ না লাগে মোরে, পোষণার্থ পাপ ভাগ না লাগে আমারে। অর্থাৎ বাকি সমস্ত পাপ তার স্ত্রী লাগবে, কিন্তু তাকে পোষণ করার জন্য কখনোই সে পাপ তার স্ত্রীর লাগবে না, কারণ তারা বিবাহ করে অর্ধাঙ্গিনী হয়েছে ঠিকই, কিন্তু পোষণের জন্য ভার রত্নাকরেরই হাতে। পিতার মতন তার স্ত্রীও তাকে বলেন, মারিতে মনুষ্যকে বা বলিল তোমায়, এইমাত্র জানি তুমি পালিবা আমায়। এ কথা শুনে রত্নাকর ভয়ে ভাবতে লাগলেন যে এ পাপ সমুদ্র থেকে তাকে উদ্ধার করবে কে? বলতে থাকলেন, কেমনে তরিব আমি এই পাপ সাগর, পাপেতে ডুবিনু মম, কি হইবে গতি? এবং কাঁদতে কাঁদতে গেলেন ব্রহ্মা ও নারদের কাছে। ব্রহ্মা তাকে নিবেদন করলেন গঙ্গা স্নান করে আসতে, কিন্তু রত্নাকর গঙ্গায় স্নান করতে গেলে গঙ্গা শুকিয়ে যায়। তখন ব্রহ্মা তার কমণ্ডল থেকে জল তার মাথায় দিলেন। কমণ্ডল জল ছিল দিলেন মাথায়, মহামন্ত্র মুনি তারে করিবারে যায়। নিকটে আসিয়া ব্রহ্মা কহে তার কর্ণে, একবার রাম নাম বলরে বদনে। কিন্তু পাপে জড়িত জিহ্বা থেকে রাম নাম বেরোয় না। তখন ব্রহ্মা তাকে বলেন, মরা নয় মোরা বলি জপ অবিরাম, তব মুখে তোমার সরিবে রাম নাম। আর সেই মতোই মোরা মরা বলিতে আইল রাম নাম, পাইল সকল পাপের মুনি পরিত্রাণ। তুলা রাশি অগ্নিতে যেমন ভস্ম হয়, একবার রাম নামে সর্বপাপ ক্ষয়। এর পরের অধ্যায় ব্রহ্মা কর্তৃক রত্নাকরের বাল্মীকি নামকরণ ও রামায়ণ রচনার আদেশ। এই অধ্যায়ে আমরা দেখব রামায়ণ রচনার আদেশ ব্রহ্মা তাকে দিচ্ছেন। ষাট বছর এক মনে বসে রাম নাম জপ করার পর বাল্মীকির কীটগণ তার দেহে বাসা বাঁধে এবং কীটগণ দস্যুর দেহের মাংস খেয়ে অস্থিমাত্র ফেলে রাখে। ষাট বছর পর ব্রহ্মা এসে রত্নাকরের সন্ধান করলেন এবং বনের মধ্যে দেখতে না পেয়ে বললেন, মনুষ্য নাহিক কিন্তু রাম নাম হয়। শুনে মাত্র রাম নাম পিণ্ডের ভিতর জানিল ইহার মধ্যে আছে মুনিবর। এরপর ব্রহ্মা আদেশে পুরন্দর সাত দিন পিণ্ডের ওপর বৃষ্টি বর্ষণ করলেন। মৃত্তিকা গলে রত্নাকর উঠে দাঁড়িয়ে প্রণাম করে বললেন, মুক্ত কইলে মোরে তুমি দিয়া রাম নাম। তখন ব্রহ্মা তাকে এই বলে আদেশ করলেন যে আজ হইতে তব নাম বাল্মীকি হইল। বাল্মীকিতে ছিলা যেই তেই এ বিধান, সাতকাণ্ড কর গিয়া রামের পুরাণ। যেই রাম নাম হইতে হইলা পবিত্র, সেই গ্রন্থ রচ গিয়া রামের চরিত্র। কিন্তু বাল্মীকির সে বিদ্যা নেই। বাল্মীকি তাকে বলেন যে কেমন করে পুরাণ তিনি রচনা করবেন, তার তো কবিতা ছন্দ জ্ঞান কিছুই নেই। তখন ব্রহ্মা তাকে বলেন, সরস্বতী রহিবেন তোমার জিহ্বাতে, হইবে কবিতা রাশি তোমার মুখেতে।
শ্লোকচ্ছন্দে পুরাণে কহিবে তুমি যাহা, জন্মিয়া শ্রী রামচন্দ্র করিবেন তাহা। পরবর্তী অধ্যায় নারদ কর্তৃক শ্রী রামচন্দ্রের সংক্ষিপ্ত পরিচয় প্রদান ও রামায়ণের সূচনা। এখানে রামায়ণের যে সূত্রপাতটা ঘটছে তার সম্পর্কে বলা হয়েছে। একদিন বাল্মীকি সরোবর তীরে বসে রাম নাম জপ করছিলেন। এমন সময় মিথুনরত ক্রঞ্চিকে এক ব্যাধ বাণ নিক্ষেপ করে সেই বাণ ক্রঞ্চে বিদ্ধ হয়ে বাল্মীকির কোলে পড়ে। তখন বাল্মীকি ক্রুদ্ধ হয়ে বললেন, কইল পাপী জীব হত্যা আমার সাক্ষাৎ, মারিলি শৃঙ্গারে পক্ষী বড়ই কুকর্ম, পাপিষ্ঠ নারকী তুই নাহি কোনো ধর্ম, বিনা অপরাধে হিংসা করো পক্ষী হতি, বুঝিলাম তোমার নরকে হবে স্থিতি। একদিন দস্যুরূপে রত্নাকর কত যে সন্ন্যাসীকে বধ করলেন, আর আজ তিনি বাল্মীকি হয়ে বুঝেছেন যে প্রাণ হত্যা করা কত বড় পাপ। তাই তিনি ব্যাধকে বললেন, বিনা অপরাধে কাউকেই হত্যা করা উচিত না, হোক সে পক্ষী। শুধু তাই নয়, এটিকে বলিয়া মুনি শাপ দিল তাকে, এই শোকে এক শ্লোক নিঃসারিল মুখে। যে শ্লোকটি তার মুখ থেকে নিঃসরিত হয়েছিল তা হল, মা নিষাদ বলি তার হয় উপাখ্যান, কিন্তু লিখিয়া আপনি মূল না বুঝিতে পারে। তিনি কি লিখলেন তা তিনি বুঝতেই পারলেন না। তখন তিনি গেলেন ভরদ্বাজ মুনির সান্নিধ্যে। ভরদ্বাজ সান্নিধ্যে করিলা গমন, গুরু শিষ্য বসিয়া আছেন দুইজন। ব্রহ্মা তথা পাঠাইয়া দিল নারদেরে, বাল্মীকিরে উপদেশ প্রদানের তরে। এবারে নারদ এলেন তাকে বোঝাবার জন্য। নারদ তাকে তার অর্থ করে বললেন। শুধু তাই নয়, আরও বললেন যে অযোধ্যার রাজা হবে সূর্যবংশের সন্তান দশরথ, তার গৃহে জন্মগ্রহণ করবেন লক্ষ্মীপতি শ্রী রামচন্দ্র। কিন্তু তিনি তো চারি অংশে জন্মাবেন। তাই নারদ বলেন, শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন তিন গর্ভে জন্মিবেন এই চারিজন। সীতা দেবী জন্মিবে জানকের ঘরে, ধনুর্ভঙ্গ পণে তার বিবাহ তৎপরে। পিতার আজ্ঞায় রাম যাইবেন বন, সঙ্গেতে যাইবেন তার জানকী লক্ষণ। সীতারে হারাইয়া লবে লঙ্কার রাবণ, সুগ্রীব সহিত রাম করিবে মিলন। বালিকে মারিয়া তারে দিবে রাজ্যভার, সুগ্রীব করিয়া দিবে সীতার উদ্ধার। দশমুণ্ড বিশ হাত মারিয়া রাবণ, অযোধ্যায় হইবেন রাজা নারায়ণ। এখানে আমরা দেখতে পাই যে নারদ কিন্তু রামায়ণে কি কি ঘটবে তার আগাম এক বার্তা দিয়ে গেলেন বাল্মীকিকে।
পরবর্তী অধ্যায় মান্ধাতার উপাখ্যান বা সূর্যবংশের উপাখ্যান। এখানে আমরা সূর্যবংশের যে বংশধর তাদের একটা তালিকা পাই। সূর্য বংশের উত্তরসূরি যুবনাশ্বের পুত্র মান্ধাতার জন্মকথা এখানে বর্ণনা করেছেন কবি কৃত্তিবাস। শুরুতেই তিনি সূর্যবংশের যে পূর্বপুরুষদের বংশ পরিচয় তা তিনি দিয়েছেন, যেমন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং তাদের যে নন্দিনী, যার যারা চারজনেই ছিলেন নিরঞ্জনের পুত্র এবং কন্যা, তিন পুত্র এক কন্যা। এই কন্যার সঙ্গে জরৎকার মুনির পুত্রের বিবাহ হয়। তাদের একমাত্র কন্যা ভানু, যার বিবাহ হয় যমদগ্নির সঙ্গে, এবং ভানুর একমাত্র পুত্র হচ্ছে মারীচ। মারীচের পুত্র কশ্যপ, কশ্যপের পুত্র সূর্য, সূর্যের পুত্র মনু, মনুর পুত্র যুবনাশ্ব এবং যুবনাশ্বের পুত্র এই মান্ধার। নিরঞ্জনের কন্যা গৃহের বংশধর মান্ধারের জন্ম। তার জন্মের একটি ইতিহাস আছে। যুবনাশ্ব যখন অযোধ্যার রাজা হবার পর কন্দক রাজার কন্যা কালনিমিকে বিবাহ করেন, তখন তাদের মধ্যে সুসম্পর্ক না হওয়ায় কালনিমি লজ্জা ঘুচিয়ে পিতাকে বলেন, কন্দক যুবনাশ্বকে অভিশাপ দেন। এরপর যুবনাশ্ব দ্বিজের কাছে পুত্র ভিক্ষা করলে তাকে যজ্ঞ করার নির্দেশ দেওয়া হয়। সেই যজ্ঞের জল রানীকে ভক্ষণ করালে রানীর গর্ভে বিচক্ষণ পুত্র জন্মগ্রহণ করবে এমন কথা ছিল। দ্বিজের কথা মতো যুবনাশ্ব যজ্ঞ করলেন এবং যজ্ঞের পর নিজের ঘরেই সেই জল রাখলেন। কিন্তু রাত্রের দ্বিপ্রহরে যুবনাশ্ব প্রচণ্ড পিপাসায় আকুল হয়ে ভুল করে খেয়ে ফেললেন সেই জল। খেয়ে জল রাত্রিকালে হবে গর্ভবতী, এই মতো রাজা যুবনাশ্ব গর্ভবতী হলেন এবং দশ মাস পূর্ণ হলে পেট চিরে কুমারের জন্ম হল। তবে অত্যন্ত ব্যথায় যুবনাশ্বের মৃত্যু হল। আর ব্রহ্মা এসে সেই পুত্রের নাম রাখলেন মান্ধাতা। এই মান্ধাতাই পরে অযোধ্যার রাজা হন। পরবর্তী অধ্যায় সূর্য বংশ ধ্বংস এবং হারিতের জন্ম ও রাজ্যাভিষেক। মান্ধাতা তার পুত্র হচ্ছে মুচকুন্দ, মুচকুন্দর পুত্র পৃথু, পৃথুর পুত্র ইক্ষুকা, ইক্ষুকার নন্দন আর্যাবর্ত।
এই আর্যাবর্ত তার পুত্র ভরত, ভরতের পুত্র ভূধর, ভূধরের পুত্র খাণ্ড এবং খাণ্ডের পুত্র দণ্ড। এই দণ্ডক কিন্তু অত্যন্তই চরিত্রহীন এবং কামুক প্রকৃতির মানুষ ছিলেন। খণ্ডের হইল পুত্র দণ্ড নাম ধরি প্রজার কামিনী কন্যা বলাৎকার করে। পুত্রের এহেন আচরণে কহিল যতেক প্রজা রাজার গোচর, তব পুত্র হেতু ছাড়ি অযোধ্যা নগর। তাই খাণ্ডককে তৎক্ষণাৎ বিয়ে দিয়ে তাকে মহাবনে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে নগর সৃষ্টি হয় যার নাম দণ্ডকারণ্য। সেই স্থানে মুনিবর শুক্রের বসতি। পরিবারে দণ্ডক নিত্য যায় তার ঘরে। একদা শুক্র গৃহে না থাকলে তার কন্যা অব্জাকে আলিঙ্গন এবং আহ্বানে মুগ্ধ করেন দণ্ড। অব্জা বলে, শুনো রাজা, কহি তব ঠাই, পিতৃশিষ্য তুমি তো সম্বন্ধে হও ভাই, করিতে বিবাহ যদি লয় তব মন, পিতৃবিদ্যমান তবে করো নিবেদন। কিন্তু দণ্ডক তো লম্পট চরিত্রহীন কামুক প্রকৃতির, তাই শুক্র তপস্যা করতে গেছে জেনে সে বলে, গুরুকন্যা বলি রাজা না করে বিচার, পুষ্প বাটিকাতে করে তার বলাৎকার। তপস্যা করে গুরু যখন গৃহে ফিরে আসে তখন তার কন্যার সর্বাঙ্গে শৃঙ্গারের লক্ষণ। তখন তার কন্যা অব্জা তাকে বলেন, তব শিষ্য দণ্ড রাজ কইল সর্বনাশ। একথা শুনে উত্তপ্ত মুনি দণ্ডককে তৎক্ষণাৎ ডেকে পাঠান এবং বলেন, পড়াইয়া তোমারে যে দিয়েছি চেতন, তাহার দক্ষিণা ভালো দিলে হে এখন। এমতো কুপুত্র যার জনমে বংশেতে, নির্বংশ হোক খাণ্ড রাজা এ দোষেতে। এবং সত্য সত্যি দেখা যায় অযোধ্যাতে খাণ্ড রাজা ত্যাজিল জীবন, নির্বংশ হইল সূর্য বংশের রাজন। অন্যদিকে কন্যা অব্জাকে তার পিতা অযোধ্যা নগরে পাঠিয়ে দেয়। সেখানে অব্জা একটি পুত্র সন্তানের জন্ম দেন। যেহেতু অব্জাকে দণ্ডক হরণ করেছিলেন, তার কারণে এই পুত্রের নাম হয় হারিত। ছয় মাসে হারিতের অন্নপ্রাশন এবং এক বৎসরে অযোধ্যার রাজা হিসেবে অভিষিক্ত হন হারিত। রাজা হওয়ার পর হারিত তার মাতা অব্জাকে অল্প বয়সে বিধবা হওয়ার কারণ জিজ্ঞেস করলে অব্জা তাকে জানান, তোমার বাপের সঙ্গে বিবাহ না হয় তব পিতা আমারে করিল বলাৎকার, মম পিতা কইল তব পিতার সংহার। এর পরবর্তী অধ্যায় রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান। এর পরবর্তী অধ্যায় থেকে আমরা পরবর্তী পর্বে নিয়ে আসব। প্রথম পর্ব এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী পাঠগুলির জন্য আগ্রহী হলে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন।